নতজানু হয়ে বসব বলে একজন ঈশ্বর খুঁজছি যিনি সোনা দানা বা প্রাণীর রক্তের উৎকোচ খেন্না করেন যার প্রার্থনার কোনো তিথি ক্ষণ প্রকার বা দিক নেই বস্তুত প্রার্থনা শুনলেই যিনি ঈষদ পাগলাটে গলায় বিরক্তিতে বলে ওঠেন মাথার উপরে আকাশ দিয়েছি পায়ের নিচে মাটি দিয়েছি বুক ভরে টানার জন্য বাতাস দিয়েছি নদী দিয়েছি পাহাড় সমুদ্র অরণ্য দিয়েছি আর দিয়েছি তোকে স্বাধীন কল্পনা স্বপ্ন এবং ইচ্ছে আর কে চাই তোর হতভাগা অথচ যেখানে যাই ঈশ্বর সেনানায়কের মতো বহর সাজিয়ে নিয়মের যুদ্ধে ব্যস্ত অমৃতিনের তমুক সময়ে জমাট হয়ে 잡তে হবে তমুক বইয়ের শব্দগুলো তুতা পাখির মতো আওড়াতে হবে একটু এদিক থেকে ওদিক হলে কর্নেল ক্যাপ্টেনরা রেড়ে করে তেড়ে আসবেন যিনি নিজেই নিয়মের নাকপাশে বাঁধা তেমন প্রতিবন্ধী দেবতা আমায় মুক্তির স্বাদ দিবেন কেমন করে আমি এক সীমাহীন ঈশ্বরকে খুঁজছি যিনি মানুষের নিয়মের হাতে বন্দি নন যিনি বনসৃজনকে উপাসনা বলেন হঠাৎ মনে গুনগুনানো গানের গুলিকে মন্ত্র বলে স্বীকার করেন এবং নিজের প্রতি সৎ থাকা সকলকেই পৌরোহিত্যের অধিকার দিয়েছেন যার কোনো দেবালয় নেই অথচ অযৌধ উপাসনা স্থল আছে যার কোনো উপকর নেই কিন্তু নিত্য অকুণ্ঠ ভালোবাসার অঞ্জলি আছে অজস্র ভালো কাজে সেই ঈশ্বরের সন্ধানে আছি যিনি প্রেমের অপরাধে শাস্তি দেন না কিন্তু নারীর অসম্মানে যার তৃতীয় নয়ন জ্বলে ওঠে যিনি ব্যাংক ব্যালেন্স এবং রাজনৈতিক পতাকার ক্ষমতাকে তার চেয়েও বেশি শক্তিমান মনে করেন না যিনি শ্রান্ত মনের আশ্রয় কারো বিচারক বা সংশোধনাকার নন সারা দুনিয়া চষে ফেলেও আমি তাকে খুঁজে পাচ্ছি না তবে কি মানুষ তাকে পৃথিবীর বাইরে কোথাও নির্বাসন দিল